আমরা জানি ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। ৫ই আগস্টের আগে এক দলীয় রাজনীতি ছিল এবং ৫ই আগস্টের পর সম্পূর্ণ রাজনীতির প্রেক্ষাপট, ময়দান সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তাই আসুন আমরা একটি জরিপের পরিসংখ্যান এখন দেখব। যদি এই মুহূর্তে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে কোন দল কত অংশ ভোট পাবে সেটি আজকে আপনাদেরকে এই জরিপে তুলে ধরা হবে। অবশ্যই এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি জরিপটি শুরু করছি। এখনই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি সর্বোচ্চ ৪১.৭% ভোট পেতে পারে বলে বেসরকারি উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশ জরিপে উঠে এসেছে। এটি কিন্তু একটি বেসরকারি সংস্থা, তারা কিন্তু এই জরিপটি চালিয়েছে। এখন আমরা দেখি অন্যান্য দল যারা আছে তারা কত শতাংশ ভোট পেতে পারে সেটি এখন আমরা দেখব। জরিপের ফলাফলে দেখা গেছে এখনই ভোট হলে দ্বিতীয় অবস্থানে থাকা জামাত ইসলামী পাবে ৩১.৬% ভোট, তৃতীয় স্থানে আওয়ামী লীগ পাবে ১৩.৯% ভোট, আর ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে ৫.১% ভোট। আপনারা এই যে জরিপটি দেখছেন, এই জরিপটি মূলত করা হয়েছে ৬৪টি জেলার ১৯ ফেব্রুয়ারি থেকে ৩ মার্চ পর্যন্ত ১০,৬৯৬ জন এই জরিপে পরিচালনা করা হয়। অর্থাৎ অনেক লোক মিলে এই জরিপটি পরিচালনা করেছেন এবং এখানে লক্ষ লক্ষ লোক এই মতামত দিয়েছেন, যার ফলে এই জরিপটি অনেক অংশেই কিন্তু এটি আমরা মনে করব যে সঠিক হতে পারে, কিন্তু একেবারে সঠিক হবে যখন আমাদের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তখন আমরা দেখব যে আসলেই কারা কত শতাংশ ভোট পাবে। অর্থাৎ তখন কিন্তু একেবারেই অরিজিনাল যে জরিপটা তখনই বেরিয়ে আসবে। এখন দেখা যাচ্ছে যে মাঠের ভূমিকা বর্তমানে যে এটা মৌখিক জরিপ, মৌখিক জরিপে কিন্তু সত্যিকারের যেই ফলাফল ওটা কিন্তু পাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। তবে একটি আশঙ্কা করা যায় এখন বর্তমানে যেই রাজনৈতিক মাঠে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ একটি অন্যতম ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে নির্বাচনের পরিবেশ সম্পূর্ণ অন্যরকমের হবে, আর যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে নির্বাচনের পরিবেশ আর এক রকমের হবে। কারণ আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ করা এখন খুবই কষ্টের ব্যাপার এবং আদৌ পারে কিনা সেটি সময় বলে দিবে। আর যদি অংশগ্রহণ না করে তাহলে কোন দল বেনিফিটেড হবে এবং কোন দল লস হবে সেটি সময় বলে দেবে। বর্তমান যেটি আমরা বুঝতে পেরেছি সেটি হচ্ছে আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশগ্রহণ না করে থাকেন তাহলে বিএনপির জন্য একটি বড় ধরনের ধাক্কা। কারণ এখন ভোটের রাজনীতি এবং বিএনপি প্রকাশ্য বা গোপনে হোক যেভাবে হোক আওয়ামী লীগের রাজনীতিতে আনতে পারবে না, কারণ তারা একটি বড় ধরনের চাপ তাদের সহ্য করতে হবে, সেটি আদৌ তাদের পক্ষেও সম্ভব নয়। তাই তারা হয়তো কৌশলগত অবলম্বন করে তারা আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে আর কি নির্বাচনী মাঠ থেকে চাবে না যে তারা সরে যাক, তারা চাবে যে আওয়ামী লীগ রাজনীতিতে থাকুক। এটি একটি অবশ্যই রাজনৈতিক খেলা, দেখা যাক সময় মতো কে এই রাজনৈতিক খেলায় এগিয়ে থাকে এবং কে জয়লাভ করে। সবাই ভালো থাকবেন।